নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো এর আগে আমরা 508 এবং 509-এর একটা সামগ্রিক আলোচনা করেছিলাম এক একটি ভিডিওতে। তো সেই দুটো ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই সেই দুটি ভিডিও দেখে নেবেন, তাহলে 508-এর মধ্যে এবং 509-এর মধ্যে কি রয়েছে তা সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা এসে যাবে। অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে 510-এর ওপরেও এরকম একটা সামগ্রিক ভিডিও দেওয়ার জন্য, তো আপনাদের জন্য নিয়ে এলাম 510-এর ওপর একটি সামগ্রিক ভিডিও। এখানে দুটি জিনিস আমি বলে দেবো যে কাল থেকে আমি অবশ্যই আপনাদের 508, 9, 10-এর ওপর সাজেশন ভিত্তিক যেভাবে প্রশ্ন আমরা দিয়ে থাকি, এর আগে যেভাবে দিয়েছি সেইভাবেই আমি কাল থেকে চেষ্টা করছি আপনাদেরকে প্রশ্নগুলো দিয়ে দেওয়ার, যাতে কিনা আপনারা সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করতে পারেন। তাতে অনেকেই এখানে বলছেন যে 508-এর ক্ষেত্রে এখনও পর্যন্ত বাংলা PDF দিল না, তো সেক্ষেত্রে কী করবেন? তো এক্ষেত্রে দেখুন, আপনারা বাজার চলতি যে বই রয়েছে সেগুলি কিনতে পারেন। তবে আপনারা এর আগেও দেখেছেন এবং নিজেরাও ভালোভাবেই বোঝেন যে এই বই খুব একটা যে NIOS syllabus maintain করে তৈরি তা কিন্তু নয়, সেটা আগেও বুঝেছেন। তবে এটাও সত্য যে নাই মামার থেকে কানা মামা ভালো। তো আমি যে সাজেশানগুলো দেবো সেই প্রশ্নগুলোকে চেষ্টা করবেন যে সেইভাবে করতে, কারণ এর আগে আপনারা জানেন আমাদের দেওয়া প্রশ্নের বেশিরভাগটাই কিন্তু কমন আসে। অথবা আপনারা চেষ্টা করতে পারেন 508-এর যেহেতু দেয়নি তার ইংলিশ পিডিএফটিকে নিয়ে আপনারা NIOS থেকে যেটি ইংলিশ PDF দিয়েছে সেটাকে একটু চর্চা করার, তো সেক্ষেত্রে আপনাদের অনেকটাই হেল্প হবে বলে আমার মনে হয়। তো চলুন 510-এর আমরা একটা সামগ্রিক আলোচনা করে নিই। 510-এর ক্ষেত্রে আপনারা জানেন দুটি ব্লক রয়েছে এবং টোটাল 7টি ইউনিট রয়েছে। তো আমরা সেই 7টি ইউনিটের মধ্যেই কি রয়েছে খুব সংক্ষেপে আমরা বিষয়গুলি জেনে নিই। তো 510-এর নাম হচ্ছে উচ্চ প্রাথমিক স্তরে বিজ্ঞান শিখন। আমরা এর আগে দেখেছি সমাজবিজ্ঞানের শিখন উচ্চ প্রাথমিক স্তরে, এর আগে আমরা দেখেছি কিভাবে আমরা আলোচনা করেছিলাম এর আগে যে এই বিষয়গুলি হচ্ছে যে আমরা যা যা পড়াবো একজন শিক্ষক হিসেবে যা যা আমাদেরকে শ্রেণীকক্ষে পড়াতে হবে, তো সেই বিষয়গুলো কিভাবে পড়াবো সেই সম্পর্কে, সেই বিষয়গুলি সম্পর্কে আমাদের একজন শিক্ষক হিসেবে একটি সঠিক ধারণা থাকা দরকার। তো সেটা কিভাবে অঙ্কের ক্ষেত্রে আমাদের পড়ানো দরকার, সেটা কিভাবে সমাজবিজ্ঞানের ক্ষেত্রে পড়ানো দরকার, সেটা কিভাবে পরিবেশের ক্ষেত্রে পড়ানো দরকার, সেটা কিভাবে বাংলা ভাষার ক্ষেত্রে পড়ানো দরকার, সেগুলো আমরা জেনেছি। আজকে 510-এ আমাদের বাকি রয়েছে শুধুমাত্র একটি, সেটি হচ্ছে বিজ্ঞান কিভাবে আমি শেখাবো বাচ্চাদের বা তারা কিভাবে বিজ্ঞান শিখবে সেই সম্বন্ধে একটা টোটাল ওভারঅল আলোচনা এর মধ্যে রয়েছে। তো যেটাকে দুটো ব্লকে পাঠ করা হয়েছে বা ভাগ করা হয়েছে। তো প্রথম ব্লকটি দেখুন, বিজ্ঞান সম্পর্কে ধারণা শক্তি। আমরা যদি দুটো ব্লকের দিকে তাকাই তাহলে সামগ্রিকভাবে বললে প্রথমটিতে বিজ্ঞান কি এই সম্বন্ধিত ধারণা রয়েছে, দ্বিতীয়টিতে আমি উচ্চ প্রাথমিক স্তরে বিজ্ঞানকে কিভাবে শেখাবো সেই সম্বন্ধিত ধারণা রয়েছে। তো চলুন এবার ব্লক ওয়ানের প্রথম যে একক সেটিতে কি রয়েছে আমরা একটু দেখে নিই। বিজ্ঞানের প্রকৃতি, আপনারা এখান থেকে দেখেই বুঝতে পারছেন যে এর মধ্যে কি রয়েছে। তো এর মধ্যে যেটা রয়েছে বিজ্ঞান কি, সেগুলো আমি আর বলছি না যে বিজ্ঞান কি, আপনারা সেগুলো সংজ্ঞাগুলো একটু দেখে নেবেন বা নিজের মতো করে সেগুলোকে তৈরি করে নেবেন। এখানে রয়েছে প্রাচীনকাল থেকে আধুনিক কাল পর্যন্ত কিভাবে বিজ্ঞানের অগ্রগতি ঘটেছে, কোন কোন বলা যায় সেখানে প্রাচীনকালে কেমন বিজ্ঞান কেমন ছিল, মধ্যযুগে সেই বিজ্ঞান কেমন হয়েছিল, আধুনিক যুগে তার কীভাবে পরিবর্তন হয়েছে, একটা বিবর্তন বলা যায় বিজ্ঞানের ইতিহাসের, বিজ্ঞানের যে ইতিহাস এখানে এই এককটিতে সেটি আলোচনা হয়েছে একটি বিস্তারিত। এছাড়া রয়েছে আপনার বিজ্ঞানসম্মত জ্ঞান কোনগুলোকে বলা হচ্ছে, যেমন ধরুন আমি যদি খুব সংক্ষেপে কয়েকটি উদাহরণ দিই, যেমন ধরুন অনুমান, অনুমান একটা বিজ্ঞানসম্মত জ্ঞান, তত্ত্ব বা বলা যায় যে সূত্র, তো এই বিষয়গুলো, এভিডেন্স বা যুক্তি, এই বিষয়গুলো কিন্তু বিজ্ঞানসম্মত জ্ঞানের বলা যায় এক একটা টুলস। টুলস বলতে আমরা উপকরণ বলতে পারি, যে বিজ্ঞানসম্মত জ্ঞান পাওয়ার জন্য আমরা কী কী টুলস বা উপকরণ ব্যবহার করতে পারি। তো সেইগুলোর মধ্যে হচ্ছে ধরুন অনুমান, সেগুলো হচ্ছে ধরুন তত্ত্ব, সেগুলো হচ্ছে সূত্র, সেগুলো হচ্ছে যুক্তি। এই জিনিসগুলোকে আমরা বিজ্ঞানসম্মত জ্ঞানে পৌঁছানোর জন্য ব্যবহার করতে পারি। তো সে সম্বন্ধে এই ইউনিটে একটি বিস্তারিত আলোচনা রয়েছে। এরপরে এই ইউনিটে যেটি রয়েছে বিজ্ঞানসম্মত চিন্তন বলা যায়, যেখানে আপনার অভিজ্ঞতাবাদ, সংশয়বাদ, যুক্তিবাদ এই বিষয়গুলো রয়েছে। তো আমরা যখন এই এককের ওপর বিস্তারিত ভিডিও দেবো তখন কিন্তু এগুলো নিয়ে আলোচনা করব। তো মোটামুটিভাবে বিজ্ঞান কি সেই সম্বন্ধে, বিজ্ঞান কিভাবে বিবর্তন ঘটেছে, বিজ্ঞানে কোন কোন উপকরণ ব্যবহার করা যেতে পারে বিজ্ঞানসম্মত জ্ঞানে পৌঁছানোর জন্য, সেই বিষয়টি এই এককে রয়েছে। দ্বিতীয়তে আমরা যদি চলে যাই বৈজ্ঞানিক অনুসন্ধান। তো বৈজ্ঞানিক অনুসন্ধানের বলতে আমরা এখানে একটি খুব সহজ উদাহরণ ধরবো। এর আগেও এই উদাহরণটির কথা আমরা বলেছি এবং সেই উদাহরণটি ধরেই যেখানে যেখানে আমাদের এই ধরনের বিষয়গুলোকে বোঝার দরকার হবে ওই উদাহরণটিকেই ধরবো। তো এর আগে সমাজবিজ্ঞানের ক্ষেত্রে আমরা আলোচনা করতে গিয়ে একটি উদাহরণের কথা বলেছিলাম যে বাড়ির যারা গৃহিণী রয়েছে তো তারা কিন্তু বয়েলসের সূত্র জানে না, কিন্তু তা সত্ত্বেও তারা জানে যে যদি আমি কোনো একটি ভাতের হাঁড়ির মধ্যে ঢাকনা দিয়ে দিই তো তাহলে কিন্তু সেই ভাতটি তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো আমি বিজ্ঞান, তাহলে এই যে জ্ঞানটি রয়েছে বা এই জ্ঞানটি কিভাবে এসছে, মানুষ কিন্তু এটা তো আর কোনো জায়গায় গিয়ে কোনো স্কুলে গিয়ে সেই জ্ঞানটি পায়নি, তো কিভাবে সেই জ্ঞানটি তারা পেয়েছে? তো এই যে বিজ্ঞানসম্মত অনুসন্ধান, এই অনুসন্ধান কিন্তু শুধুমাত্র যে একটা শ্রেণীকক্ষে হয় তা নয়, সেটার একটা বিস্তারিত পদ্ধতি রয়েছে। এই অনুসন্ধানের একটা বিজ্ঞানসম্মত অনুসন্ধানের বলা যায় বেশ কয়েকটি পর্যায় রয়েছে, একটার পর একটা ধাপ রয়েছে। তো সেই ধাপগুলিই বলা যায় এখানে রয়েছে যে বিজ্ঞানসম্মত অনুসন্ধানের এই চ্যাপ্টারের মধ্যে কিন্তু সেই ধাপগুলির কথা বিস্তারিতভাবে রয়েছে। আমরা যদি সেগুলোর দু একটা উদাহরণ দেখি তাহলে দেখব যে যেমন রয়েছে যে শিক্ষার্থীদের প্রথমে আগে আগ্রহ তৈরি করতে হবে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য, তারপর সেগুলো একটা অনুসন্ধান এগোয় কিন্তু সবসময় প্রশ্নের ওপর ভিত্তি করে। আমার মনে যদি কোনো বিষয় সম্বন্ধে প্রশ্ন না তৈরি হয় তাহলে সেই পদ্ধতি কিন্তু তাহলে কিন্তু সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধানের কোনো জায়গায় আসে না। তো তার পরের ধাপ হচ্ছে প্রশ্ন তৈরি করা, এরপর সেখান থেকে একটা অনুমান তৈরি করা, তারপর এই যে আমরা পর্যবেক্ষণ করব, তথ্য সংগ্রহ করব, তারপর একটা বলা যায় নকশা প্রস্তুত করব সেই পুরো ধারণাটি সম্বন্ধে, সেক্ষেত্রে আমরা বিভিন্ন উপাদানের সাহায্য নেব এবং শেষ পর্যন্ত একটি সিদ্ধান্তে আমরা যাব। তো এই যে বৈজ্ঞানিক, এইগুলো হচ্ছে একটা বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য এইগুলো পদ্ধতি, এগুলো আমাদের দরকার হবে যদি আমরা একটা বৈজ্ঞানিক অনুসন্ধান করতে চাই, কোনো একটা সিদ্ধান্তে যদি আমরা পৌঁছাতে চাই। তো এই বিষয়টি এখানে এই এককের মধ্যে বলা যায় ডিটেলসে রয়েছে। আমরা যখন একক ভিত্তিক আলোচনা করব তখন এখানে আমরা এইখান থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার হচ্ছে একক 3, বিজ্ঞান শিক্ষণে বিভিন্ন দৃষ্টিভঙ্গি। তো আপনাদের বইয়ে কিন্তু এই যে অধ্যায়টি, এই অধ্যায়টির নাম দু জায়গায় দু রকম রয়েছে, আমি একটি যে কোনো এখানে তুলে দিয়েছি। তো এর মধ্যে রয়েছে তিনটি দৃষ্টিভঙ্গির কথা রয়েছে। খুব সহজভাবে বুঝে যান, যখন শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষাদান করবেন তো সেক্ষেত্রে তিনটি দৃষ্টিভঙ্গি, বিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রে তিনটি দৃষ্টিভঙ্গি কিন্তু অ্যাপ্লাই করা যেতে পারে। সেই তিনটি দৃষ্টিভঙ্গি কি কি আমরা যদি একবার দেখি তাহলে দেখব বর্ণনামূলক দৃষ্টিভঙ্গি, দ্বিতীয় হচ্ছে আবিষ্কারমূলক দৃষ্টিভঙ্গি এবং তৃতীয় হচ্ছে আপনার অনুসন্ধানমূলক দৃষ্টিভঙ্গি। তো এই তিনটে জিনিস একটু ভালো করে একটু বুঝে নিই আমরা। সেই বর্ণনামূলক দৃষ্টিভঙ্গির মধ্যে আমরা এখানে আর কি এটাতে বলা যায় যে এই যে তিনটে পদ্ধতি, তিনটে পদ্ধতিতে কোন পদ্ধতিটি আমরা যখন আলোচনা করব বিস্তারিত তখন বুঝবো যে কোন পদ্ধতিটি আমাদের শ্রেণীকক্ষে ইউজ করা দরকার। যেমন ধরুন বর্ণনামূলক পদ্ধতি, তো এখানে কথাটির মধ্যেই বোঝা যাচ্ছে যে এখানে মূলত শিক্ষক কোনো একটা বিষয় সম্পর্কে বর্ণনা দেবে। তো সেক্ষেত্রে আমরা যদি কোনো একটি শ্রেণীকক্ষে শুধুমাত্র শিক্ষক বলে গেল এই জায়গাটি হয়, তো সেক্ষেত্রে শিক্ষার্থীদের অংশগ্রহণ কিন্তু বলা যায় একদমই থাকবে না, তারা নিষ্ক্রিয় থাকবে। তো এটা একটা পদ্ধতি যেখানে গিয়ে আমরা যখন কোনো বিষয় পড়াবো, বিভিন্ন রকম পদ্ধতি এর আগে আমরা দেখেছি বিভিন্ন বিষয় পড়ানোর ক্ষেত্রে। তো এখানে মূলত তিনটি পদ্ধতির কথা বলা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে বর্ণনামূলক পদ্ধতি। বর্ণনামূলক পদ্ধতি বলতেই আপনারা বুঝতে পারছেন যে যেখানে শিক্ষকই মেন, যেখানে শিক্ষার্থীরা হচ্ছে গৌণ, শিক্ষক মুখ্য, শিক্ষক কোনো একটি বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দেবে। তো এটা হচ্ছে বর্ণনামূলক পদ্ধতি। আবিষ্কারমূলক পদ্ধতি এর তুলনায় কিছুটা, বর্ণনামূলক পদ্ধতির তুলনায় কিছুটা উন্নত, যেখানে হয়তো আমি যদি একটা খুব উদাহরণ দিয়ে বলি যে ধরা গেল কোনো একটা পরীক্ষা, শিক্ষক কি করলেন, কোনো একটা পরীক্ষা সম্বন্ধে পরীক্ষাগারে কোনো একটা জিনিস পরীক্ষা করা হবে, তো সেক্ষেত্রে শিক্ষক বলে দিলেন যে তুমি এই মিশ্রণটিকে এর সঙ্গে মেশাও, এই মিশ্রণটিকে এর সঙ্গে মেশাও। তো শিক্ষক পুরোটা গাইড করে দিল, শিক্ষার্থী কিন্তু শুধুমাত্র সেই গাইড অনুসারে কাজ করলো। তো এটাকে বলা হচ্ছে আবিষ্কারমূলক পদ্ধতি বা পন্থা। আর তৃতীয় হচ্ছে অনুসন্ধানমূলক পন্থা, যেটা বলা যায় আরও উন্নত, যেখানে শিক্ষার্থীদের অংশগ্রহণ সর্বোত্তম। এক্ষেত্রে কি হবে, শিক্ষক একটি বলা যায় একটা সমস্যা উত্থাপন করবে এবং সেই সমস্যা উত্থাপন করার পর শিক্ষার্থীরাই কিন্তু সেই সমস্যাটিকে সমাধানের দিকে এগোবে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা কি করবে, যেসব জায়গাগুলো প্রশ্ন করবে এবং প্রশ্নের মাধ্যমে সে তার সিদ্ধান্তে যাওয়ার চেষ্টা করবে। তাহলে মূলত এই পদ্ধতিটির মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের 100% অংশগ্রহণ সম্ভব। তো এই যে তিনটি পদ্ধতি, এখানে কিন্তু বিস্তারিত সেটিই রয়েছে, আপনারা এটি একটু দেখে নিতে পারেন। এরপরে রয়েছে হাতে কলমে পরীক্ষণ বা ভূমিকা। এখানে মূলত অভিজ্ঞতা সম্পর্কে আমি এই ইউনিটটা নিয়ে খুব একটা আলোচনা করব না। এখানে বিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রে অভিজ্ঞতার একটা ভূমিকা রয়েছে। আবারও সেই উদাহরণটির দিকেই তাকান, তাহলেই বুঝতে পারবেন যে বিজ্ঞান শিক্ষণ যে শুধুমাত্র যে শ্রেণীকক্ষে গিয়েই হয় তা নয়, শ্রেণীকক্ষে না গিয়েও একজন মানুষ জীবনে বলা যায় বিদ্যালয়মুখী না হয়েও কিন্তু বলা যায় বিজ্ঞান মনস্ক হতে পারে। সেখানে তার ভিতরেও কিন্তু বিজ্ঞান চেতনার বিকাশ ঘটতে পারে বিদ্যালয়ে না গিয়েও। তো সেক্ষেত্রে অভিজ্ঞতার ভূমিকা হচ্ছে সর্বাধিক। তো এখানে অভিজ্ঞতার ভূমিকা, অভিজ্ঞতার গুরুত্ব সেই সম্বন্ধে একটা বিস্তারিত আলোচনা রয়েছে এই একক 4-এ। ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি একটু সংক্ষেপে সারার চেষ্টা করছি। তো ব্লক 2-এ যদি আমরা যাই, আমি বলেছিলাম প্রথমটিতে রয়েছে বিজ্ঞান কি সেই সম্বন্ধে ধারণা পাবো, দ্বিতীয়টিতে রয়েছে আমাদের বিজ্ঞানকে কিভাবে উচ্চ প্রাথমিক স্তরে পড়াবো সেই সম্বন্ধে ধারণা পাবো। তো একক 5টি দেখুন, তাহলেই বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে। একক 5 হচ্ছে উচ্চ প্রাথমিক স্তরে বিজ্ঞান শিক্ষার পরিকল্পনা এবং ব্যবস্থাপনা। তো আমরা বিজ্ঞান কি সেই সম্বন্ধে জেনে নিলাম। এবার সেই বিজ্ঞানটাকে আমরা কিভাবে উচ্চ প্রাথমিক স্তরে সেটাকে আমরা ব্যবহার করব, উচ্চ প্রাথমিক স্তরে সেটাকে কিভাবে প্রয়োগ করব। তো তার জন্য আমাদের পাঠ্যক্রম এখানে আমাদের যেটা রয়েছে এই এককে মূলত সেই বিজ্ঞানের পাঠ্যক্রম কী ধরনের হওয়া উচিত, সেই পাঠ্যক্রমকে কীভাবে সবথেকে বেশি আকর্ষণীয় করা যায়, সেই বিজ্ঞান শিক্ষা দেওয়ার ক্ষেত্রে শ্রেণীকক্ষের কীরকম ব্যবস্থাপনা থাকা দরকার, শ্রেণীকক্ষে কী ধরনের সুবিধা প্রদান করার দরকার, বা বিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রে কোন কোন উপকরণের ব্যবহার, টিএলএম এর ব্যবহার আমরা কিভাবে করব, সেক্ষেত্রে সেই টিএলএমগুলো কোথা থেকে আমরা পাবো, কোন কোন টিএলএম আমরা ইউজ করতে পারি বিদ্যালয়ের মধ্যে বা বিদ্যালয়ের বাইরে আঞ্চলিক যেসব সম্পদগুলো রয়েছে সেগুলোকে কিভাবে বিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো এই সামগ্রিক মূলত উচ্চ প্রাথমিক স্তরে আমি বিজ্ঞান শিক্ষা কিভাবে দেব, তো সেটা এই ইউনিটে রয়েছে। সর্বোত্তমভাবে কিভাবে বিজ্ঞান শিক্ষা দেওয়া যাবে উচ্চ প্রাথমিক স্তরে তার পরিকল্পনা এবং ব্যবস্থাপনা কিভাবে করা যায় সেটা কিন্তু এখানে রয়েছে। দ্বিতীয়টিতে আপনারা এই একক 6টি পড়লে আপনারা বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে, সেটা হচ্ছে মূল্যায়ন এবং মূল্য নিরূপণ সম্বন্ধিত বিষয়। তো আমরা প্রত্যেক বিষয় যখন পড়েছি যে কিভাবে শিক্ষা দেব, এর আগে সমাজবিজ্ঞান বলুন, এর আগে পরিবেশের কথা বলুন, এর আগে ভাষার কথা বলুন, তো সেখানে আমরা দেখেছিলাম তার মূল্যায়ন কীভাবে করব। তো এক্ষেত্রেও কিন্তু সেই বিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রেও আমরা কীভাবে মূল্যায়ন করব, মূল্য নিরূপণ করব, সেই সম্বন্ধিত একটা বিস্তারিত আলোচনা রয়েছে একক 6-এর মধ্যে। এবং একক 7-এর মধ্যে রয়েছে যেটি মূল এখানে বক্তব্য, সেটি হচ্ছে বিজ্ঞান শিক্ষার দাবি ও সমস্যাগুলি। এর মধ্যে এই এককের সঙ্গে কিন্তু আবার এর এককের বিষয় যা রয়েছে হয়তো সেখানে অনেক ক্ষেত্রে মেলে না। NIOS-এর যে পিডিএফগুলো আপনারা যদি এই 510টি পড়েন বাংলাতে, দেখবেন কিছুই হয়তো বুঝতে পারবেন না, এমনভাবে এর বাংলার গঠন রয়েছে। তো তাও আমি চেষ্টা করলাম যতটা সম্ভব আপনাদেরকে বোঝানোর। তো এখানে মূলত যেটা রয়েছে আমি বলে দিই, সেটি হচ্ছে সবার জন্য বিজ্ঞান শিক্ষা। আমি যেটা এর আগে বলছিলাম যে একজন বিদ্যালয়মুখী না হয়েও তার মধ্যে বিজ্ঞান চেতনার বিকাশ ঘটতে পারে। তো বিদ্যালয়ে কোনোদিন না গিয়েও। তো সেই যে বিজ্ঞান, এটা কি শুধুমাত্র সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যেই সীমাবদ্ধ সেই বিজ্ঞানের জ্ঞান, না প্রত্যেকের এই বিজ্ঞানের জ্ঞান পাওয়া দরকার, সেই বিজ্ঞানের ব্যাপারে অনুসন্ধানী হওয়া দরকার প্রত্যেকের। তো সেই সম্বন্ধিত এখানে কথা রয়েছে। বা একজন শিক্ষকের এই বিজ্ঞান বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কীভাবে বিজ্ঞান শিক্ষা দেওয়া যাবে সেই সম্বন্ধে কিছু কথা এখানে রয়েছে। বা এখানে রয়েছে বিজ্ঞানের যে অগ্রগতি সেই সম্বন্ধে একজন শিক্ষকের কী কী ধারণা থাকা দরকার বা সেই সম্পর্কে কতটা ওয়াকিবহাল থাকা দরকার একজন শিক্ষকের। তো সেই বিষয়গুলো এই একক সাথে রয়েছে। তো এই গেল মূলত 7টি ইউনিট। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের এই 7টি ইউনিট থেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আলোচনা করে দেওয়ার। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আগামী দিনে খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করছি আপনাদের সমগ্র 508, 9, 10-এর সাজেশনগুলো দিয়ে কমপ্লিট করে দেওয়ার। এছাড়াও সিটেট নিয়ে আমি একটি ভিডিও দেওয়ার কথা, কীভাবে আবেদন করবেন আমি চেষ্টা করছি কালকে সেই ভিডিওটি আপনাদেরকে দিয়ে দেওয়া। তাহলে আপনারা সিটেটের যে অ্যাপ্লাই সেটি করে ফেলবেন এবং অবশ্যই আপনারা বসবেন আগামী যে পরীক্ষা রয়েছে সিটেটের ওপর, কারণ আপনারা জানেন NIOS থেকে যারাই পরীক্ষা দিচ্ছেন প্রত্যেকেই সিটেটে বসতে পারবেন। এর আগে আমি এ নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদের। তো আপনাদের যাবতীয় বলা যায় এই ব্যাপারে আমাদের চ্যানেল সম্পর্কে, আমাদের এই ভিডিও সম্পর্কে যা মনে হচ্ছে কমেন্টে অবশ্যই লিখবেন। আপনাদের ভালোবাসা যেভাবে দিয়েছেন সেভাবেই দেবেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।